আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে রমজান ও রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হল সদকাতুল ফিতরের পরিচয় ও আদায় পদ্ধতি। মাহে রমাদানের শেষ সময়, Ramadan শেষ হয়ে যাওয়ার পরে ঈদ উল ফিতরের চাঁদ দেখে ঈদগাহে যাওয়ার পূর্বে আমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ আমল সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর, সদকা দান, সাদাকা আমরা দান করে যেটা করে থাকি সেটাকে এই সাদাকা বলা হয়। আর ফিতর শব্দ অর্থ ভেঙ্গে ফেলা। সাদাকাতুল ফিতর অর্থই হলো যে Ramadan রোজা রাখার যে আমলটা আমরা প্রতিদিন করে আসছিলাম, সেই আমলটা আমাদের শেষ হয়ে গেল। এখন আর রোজা রাখার প্রয়োজনীয়তা নাই। এখন আমাদের যে করণীয় সেটা হলো যে আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য সাদাকা, দান, খায়রাত, গরিব অসহায় লোকদের কাছে পাশে গিয়ে দাঁড়ানো। আমরা জানি ইসলামে একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান হলো যাকাত প্রদান করা। যাকাত এটি সারা বছর ব্যাপী কারো নিকটে যদি এরকম নেশাব পরিমাণ সম্পদ থাকে, যেই সম্পদের কারণে তার উপরে যাকাত ফরজ হয়, সেই সম্পদটা যদি সে সারা বছর কাটিয়ে একটা দিন নির্ধারণ করে থাকে, সেই নির্ধারিত দিনে এসে যদি সম্পূর্ণ হয়, তাহলে সেই নির্ধারিত দিনে শুরু বছরের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শেষ দিনে তার যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সের উপর নির্ভর করে তার যে যাকাত ফরজ হওয়ার যে বিধানের যে পরিমাণটা নেশাব পরিমাণ, সেই পরিমাণটা যদি তার থেকে থাকে তাহলে তাকে সেই অনুযায়ী তাকে হিসাব করে যাকাত দিতে হবে। কিন্তু সাদাকা ফিতির যেটা, সাদাকা ফিতরা ফিতরা যেটা আমরা বলি, আমরা মাহে রমাদানের শেষে এসে ফিতরা দেওয়ার আমলটাকে করার জন্য বিভিন্নভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করে থাকি। সেই ফিতরা এটা জন্য যে বিধান সেটা হলো যে ঈদের দিনে অর্থাৎ শাওয়ালের চাঁদ ওঠার পরবর্তী সকালে সুবহে সাদেকে হওয়ার পর থেকে নিয়ে যদি তার কাছে যাকাত ওয়াজিব হওয়ার পরিমাণ সম্পদ থাকে, এক বছর অতিবাহিত হওয়ার শর্ত নয়, সে সেদিন যদি তার কাছে এই পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপরে এবং তার পরিবারের অধীনস্থ যারা রয়েছে তাদের সকলের পক্ষ থেকে ফিতরা প্রদান করাটা ওয়াজিব। ফিতরা এটা রোজা রাখার সাথে সম্পৃক্ত না। আমরা অনেক সময় মনে করে থাকি যে যারা রোজা রেখেছে তারাই ফিতরা দিবে, আর যারা রোজা রাখিনি তাদের ফিতরা দেওয়ার প্রয়োজনীয়তা নাই, এরকম না। বিষয়টা হলো যে ব্যক্তি ঘরের কর্তা, যে অভিভাবক, সে হলো এটাকে আদায় করবে। তার উপরে যদি এই যাকাতের নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, সে তার অধীনে থাকে, তাহলে তার এবং তার অধীনস্থ যারা রয়েছে, বিশেষভাবে স্ত্রী, সন্তানাদি এবং কাজের বুয়া সহ যারা সার্বক্ষণিকভাবে তার বাসার মধ্যে অবস্থান গ্রহণ করে, তাদের প্রত্যেকের ফিতরা তাকেই প্রদান করতে হবে। এবং ফিতরা ওয়াজিব হওয়ার জন্য যাকাতের সমপরিমাণ যে সম্পদ আছে সেটার যে শুধুমাত্র অর্থ হতে হবে এরকম নয়, প্রয়োজনীয় অতিরিক্ত যে জিনিসগুলো রয়েছে সেগুলোরও মূল্য তাকে এখানে অ্যাড করতে হবে, যোগ করতে হবে। তাহলে প্রয়োজন অতিরিক্ত আমাদের কাপড় চোপড় আছে, আমাদের ঘরের অনেক মূল্যবান জিনিসপত্র আছে, অনেক ফার্নিচার আছে, যেগুলো প্রয়োজনের অতিরিক্ত, সেগুলোরও মূল্যটাকে বিক্রয় যে মূল্য, ক্রয় মূল্য নয়, বিক্রয় মূল্য যেটা হতে পারে সেটাকে সমন্বয় করে তার যে ব্যালেন্স রয়েছে সেটাকে যদি একত্রিত করার পরে এরকম হয় যে তার সাড়ে সাত ভরি স্বর্ণ কিংবা সাড়ে বাহান্ন তোলা রূপার সম পরিমাণ টাকা হয়ে যায়, তাহলে সে নিসাব পরিমাণ মালের অধিকারী হয়ে গেল। তার উপরেও এই সদকায়ে ফিতির ফিতরা প্রদান করাটা ওয়াজিব। আমরা অনেকেই এটা খেয়াল করি না, দেখা যায় যে তার উপরে যাকাত ওয়াজিব হয়নি কিন্তু ফিতরা তো ওয়াজিব হয়েছে। এই কারণেই যে স্বাভাবিকভাবে স্বাবলম্বী হয়ে সে দুনিয়ার জীবন কাটাচ্ছেন, যার কোনো এরকম ঋণ নাই, সে অভাবী নয়, যাকাত ওয়াজিব হওয়ার মতো পরিমাণ সম্পদ তার নাই ঠিক, কিন্তু এরকম সম্পদ তার আছে যেটা সে সেদিনই মালিক হচ্ছে, কিংবা Ramadan মাসের বিভিন্ন সোর্সে তার কাছে টাকা পয়সা কিংবা জিনিসপত্র এসেছে, আর সেটাকে হিসাব করে সে দেখতে পাচ্ছে যে নেশাব পরিমাণ মালের অধিকারী হচ্ছে সে, তাহলে তাকে যাকাত ফিতরা তাকে দিতে হবে, এই সদকায়ে ফিতরাটা তার দেওয়াটা ওয়াজিব। এখন এটাকে আদায় করা পদ্ধতিটা কি? আদায় করার পদ্ধতিটা হলো যে সবে সাদেকের পরে ঈদগাহে যাওয়ার আগেই সেটাকে প্রদান করে দেওয়াটা হলো উত্তম।
যদি এরকম হয় যে ঈদগাহে যাওয়ার আগে এরকম কোনো অসহায়, দুস্থ, দরিদ্র, গরিব, মিসকিন সে খুঁজে পাচ্ছে না, তাহলে সে পরবর্তীতে দিলেও আদায় হয়ে যাবে। কিন্তু যদি পেয়ে যায় কিংবা এ ধরনের প্রস্তুতি তার কাছে থাকে, তাহলে অবশ্যই তাকে ঈদগাহে যাওয়ার আগেই প্রদান করে দেওয়াটাই হলো উত্তম এবং উত্তম পন্থাটাই অবলম্বন করতে হবে। এখন পরিমাণটা কতটুকু? পরিমাণটা চাউল কিংবা গম কিংবা আটা কিংবা কিশমিশ কিংবা খেজুর, যেই অঞ্চলে যারা যেটাকেই স্বাভাবিকভাবে গ্রহণ করে থাকে সেই বস্তু দিয়েই তাকে হিসাব করে দেওয়াটা হলো উত্তম। যদি কেউ ভাত খাওয়ার অভ্যাস থাকে তাহলে তাকে চাউল হিসাব করে পৌনে দুই কেজি চাউলের যে মূল্য আসে কিংবা পৌনে দুই কেজি চাউলও যদি সে দিয়ে দেয় তাহলেও তার ফিতরা আদায় হয়ে যাবে, কেবলমাত্র টাকাই দিতে হবে এরকম কোনো কিছু না। আবার ওই পরিমাণ মূল্য দিয়ে যদি কেউ কোনো কাপড় চোপড় কিনে দেয় তাহলেও তার সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। তো এই জন্য যে অঞ্চলে যেটাই যেটা স্বাভাবিকভাবে ঘরের মধ্যে আমরা সকলে খেয়ে থাকি সেটাই আমাদেরকে হিসাব করতে হবে। যদি আটা খাওয়ার কারো ঘরের মধ্যে প্রচলন থাকে তাহলে সে আটার হিসাব করবে, পৌনে দুই কেজি আটার যে মূল্য সে মূল্যটা দিবে, কিংবা পৌনে দুই কেজি আটাও যদি সে কিনে দেয়, ঘরে যারা আছে তাদের হিসাব করে যে কয়েক কেজি আটা হবে সেটাও যদি সে গরিব মিসকিনদের কাছে বিতরণ করে দেয় তাহলে তার ফিতরা আদায় হয়ে যাবে। এভাবে কেউ যদি যেটা খেয়ে থাকেন সেটা না সেটার হিসাব না করে যদি ফিতরা দিতে চান আরো বেশি করে, খেজুরের মূল্য হিসাব করে, কিশমিশের মূল্য হিসাব করে যদি কেউ বেশি করে দিতে চান সেটাও দিতে পারে, তাহলে তার অধিক সওয়াব হবে। আমাদের তো উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করা এবং গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো। যদি আমরা ফিতরাটাকে হিসাব করে ঘরের সকলের টাকাটাকে হিসাব করে কোনো গরিব অসহায় মানুষের কাছে গিয়ে তাকে কোনো কিছু কিনে দেয়, তার কাপড় চোপড় কিনে দেয়, তাহলে তো ঈদের দিনে তাকে তার মুখের মধ্যে আমি হাসি ফুটিয়ে দিতে পারি। এবং ফিতরা এটা সামান্য পরিমাণ হলেও যদি আমরা তার সাথে যোগ করে আরো বেশি করে দিয়ে দিতে পারি তাহলে তো আরো বেশি উপকার। আমরা অবশ্যই খেয়াল রাখবো যে এই ফিতরাটা তারাই নেওয়ার যোগ্যতা রাখে যারা যাকাত নেওয়ার যোগ্যতা রাখে। অর্থাৎ এরকম কোনো গরিব মিসকিন অসহায় ব্যক্তি যার দৈনন্দিন চলার মতো ক্ষমতা নাই কিংবা তার কোনো দৈনিক আয়ের ইনকামের এরকম অবস্থান নাই যেটা দিয়ে সে তার পরিবারের সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে চালাতে পারে, এ ধরনের ব্যক্তিরা যেভাবে জাকাত নিতে পারে তারা ফিতরাও নিতে পারে। এবং এই ফিতরা নগদ টাকা এবং মালামাল কিংবা অন্য কোনো বস্তু কিংবা একজন একজনের ফিতরা কয়েকজনকে বন্টন করে দেওয়া কিংবা কয়েকজনের ফিতরা একসঙ্গে একত্রিত করে একজনকে দিয়ে দেওয়া, উভয়টাই সহি আছে। এরকম না যে শুধুমাত্র একজনের ফিতরা একজনকেই দিতে হবে কিংবা কয়েকজনের ফিতরা একজনকে দেওয়া যাবে না, বিষয়টা এরকম নয়। আরও ছোটোখাটো যে সমস্ত মাসলা মাসাইলগুলো আছে সদকাতুল ফিতরের, সে সকল মাসলাগুলোকে আমরা নিকটস্থ হক্কানি ওলামা একরামের শরণাপন্ন হয়ে তাদের কাছ থেকে জেনে সহিভাবে যেন আমরা এই আমলটা সম্পূর্ণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের প্রতিটি নেক আমলকে কবুল করে নিন এবং Ramadan মাসের শেষ করে ঈদের দিনের আগেই যেন আমরা সদকায়ে ফিতরটা প্রদান করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর আমল সম্পন্ন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপর আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমজানের জানা অজানা অনুষ্ঠানটি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।